আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি পাস করেছো, এখন কলেজে ভর্তির জন্য তোমরা আবেদন করেছো, এখন তোমাদের সেই আবেদনের রেজাল্টটা কবে দেবে, যে তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেটার তারিখ জানিয়েছে। অনেকে তারিখটা অলরেডি জেনে গেছো, কিন্তু তারপরও এটা জানতে হবে তোমার যে মনে করো তুমি তোমার পছন্দের কলেজে চান্স পাও নাই, তাহলে তুমি কি করবে? আসলে এটারও উপায় আছে, কিছু টেকনিক আছে যেটা তুমি ফলো করলে তোমার পছন্দ কলেজে তুমি চান্স পাবা। যদি সেই ভুলটা করে ফেলো, আগে যদি একটা ভুল করে ফেলো, দেখা গেছে তোমার জানা নাই, এই কারণে তুমি ভুল করে যেই কলেজ বর্তমানে আসছে সেটাকে যদি তুমি সিলেক্ট করে রাখো, তাহলে কিন্তু আর পরবর্তীতে তোমার পছন্দের কলেজে তুমি যাইতে পারবা না, ঠিক আছে? এই জন্য এই পুরো ভিডিওটা একটু দেখবা। দেখো, এখানে প্রথমেই বলা আছে একাদশে ভর্তির অনলাইনের আবেদনের শেষ হয়েছে, সময়টা শেষ হয়েছে, কিন্তু এখন 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া বৃহস্পতিবার 13ই জুন শেষ হয়েছে। বৃহস্পতিবার এটি শেষ হয়েছে, এটা জানো তোমরা। এদিন রাত 12টা পর্যন্ত আবেদন করেছে শিক্ষার্থীরা। তাদের মধ্য থেকে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা আগামী 23শে জুন প্রকাশ করা হবে, অর্থাৎ তোমাদের আগামী 23 তারিখে রেজাল্টটা দিবে। একাদশে ভর্তি আবেদনের পোর্টালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়, অর্থাৎ তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি দিচ্ছে, সেখানে এগুলো জানানো হয়। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেটা সম্পূর্ণ পড়ে শোনাচ্ছি, একটু শোনো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে তোমরা 2024 এসএসসি হলেও এখন কিন্তু একাদশ শ্রেণী হলো তোমাদের 24-25 শিক্ষাবর্ষ, সেশন হলো 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে আগামী জুন রবিবার রাত 8টায়, ঠিক আছে? তার মানে আগামী রবিবার জুন মাসের 23 তারিখের রবিবার রাত 8টার সময় রাতে কিন্তু প্রকাশ করা হবে রেজাল্টটা। গত 26শে মে শুরু হয় এ আবেদন প্রক্রিয়া। এরপরে যা আছে সেটা হচ্ছে তুমি যদি কোনো কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তুমি কি করবা, জানো যে আবেদন প্রক্রিয়াটা চলবে কয়েকটা ধাপে, পরের ধাপে তুমি আবেদন করবা কিনা সেগুলো নিয়ে আলোচনা করেছে, একটু ধৈর্য সহকারে শুনবা। জানা গেছে আগের মতো এবারও একাদশ শ্রেণীতে ভর্তিতে কোনো বাছাই পরীক্ষা হবে না, মানে কোনো ভর্তি পরীক্ষা হবে না, এসএসসি ও সমান। তবে এখানে বলে রাখা ভালো, ঢাকার কয়েকটা কলেজ আছে নামকরা, যেগুলোতে কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া লাগে, যেমন হলিক্রস কলেজ আছে, ওখানে কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া লাগে, নটরডেম আছে, এইসব কলেজে কিন্তু ভর্তি পরীক্ষা আরও অনেকগুলো আছে। এছাড়াও অন্যান্য কলেজগুলোতে তেমন কোনো ওরকম ভর্তি পরীক্ষা দিতে হবে না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতেই তোমাদের শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। ভর্তির ইচ্ছুক পরীক্ষার্থীদের সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজের পছন্দক্রমের আবেদনের সুযোগ পান। এখন সেটা তো তোমরা দিয়েই দিয়েছো, সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টি। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীদের মেধা, কোঠা প্রযোজ্য ক্ষেত্রে যাদের কোঠা আছে তাদের কোঠা বিবেচনা করা হবে ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে।
আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয়েছে, ঈদের ছুটির পর প্রথম পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে ২৩শে জুন। শিক্ষার্থীদের ফল প্রকাশের পর থেকে ২৯শে জুন পর্যন্ত নিশ্চয়ন করতে পারবে। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হলো নিশ্চয়ন। নিশ্চয়নটা কি? মনে করো তুমি দেশো কলেজের নাম হলো ক সরকারি কলেজ। এই ক সরকারি কলেজে তুমি প্রথম পর্যায়ের আবেদনে সর্বপ্রথম দেশো, এই কলেজটা হলো তোমার পছন্দক্রমের এক নম্বরে, তুমি এটা ভর্তি হতে চাও, কিন্তু তোমার খ সরকারি কলেজটা আসলো, তুমি সেটা ভর্তি হতে চাও না। কিন্তু তোমার এটা আসার পর তুমি যদি নিশ্চয়নটা করে ফেলো, তার মানে তোমাকে ভর্তি হতে হবে ওইটাই যেটা তোমার পছন্দ হয় নাই, কিন্তু যেটা চান্স পেয়ে গেছো প্রথমবার। আর যদি তোমার সেটা পছন্দ না হয়, সেক্ষেত্রে তুমি এটা নিশ্চয়ন আর করবা না। নিশ্চয়ন কথার অর্থ হচ্ছে তুমি ওখানে কিছু টাকা পেমেন্ট করে তুমি ওটাকে বুকিং করে রাখলা সিটটা, যে এই সিটটা আর কেউ ভর্তি হতে পারবে না, আমি এখানে ভর্তি হবে, এটা নিশ্চিত, এটাই হচ্ছে নিশ্চয়ন। ওকে, তারপর নিশ্চয়ন নিয়ে কীভাবে নিশ্চয়ন করবা আলাদা করে তোমাদের ভিডিও দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে তোমরা পেয়ে যাবা। এখন শোনো, অনেক ক্ষেত্রে অনেকে আবার বলে যদি নিশ্চয়ন না করার পর অন্য কলেজের যদি সিট খালি না থাকে সেক্ষেত্রে কী করব? যদি তোমার পয়েন্ট ভালো থাকে, মোটামুটি থাকে, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় ধাপে আবেদন করবে। এখন একটা কথা হলো, অনেকেরই রেজাল্ট অনেক খারাপ থাকে, তারা প্রথম পর্যায়ে যে কলেজ পাও ওইটাকে নিশ্চয়ন করে ফেলো। যাদের মোটামুটি মানে 4 পয়েন্টের উপরে আছে, 4.50 আছে, এরকমটা যাদের থাকবে তারা দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে পারো প্রথম পর্যায়ে নিশ্চয়ন না করে। কারণটা কি? কারণ হলো তোমার এখন যে নর্মাল কলেজটা আসছে দ্বিতীয় পর্যায়ে সেটা তো নিশ্চিত থাকবেই, এবং প্রথম পর্যায়েটা সিট খালি থাকলে পাইতে পারো, যেটা তোমার সবার আগে দিচ্ছ পছন্দক্রমে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। যদিও না বুঝতে পারো কোনো প্রবলেম নাই, নিশ্চয়নের যে একটা ভিডিও দিব সেখানে বিস্তারিত ধরে ধরে বুঝিয়ে দিব, তখন তোমরা বুঝতে পারবা। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে ৩০ জুন। দেখো ২৩শে জুন যখন তোমার রেজাল্টটা দিবে, দেওয়ার পর ২৯ জুন পর্যন্ত তোমার নিশ্চয়ন চলবে। যারা ২৯ জুন পর্যন্ত নিশ্চয়ন না করবা তাদের আবার নতুন করে দ্বিতীয় পর্যায়ের আবেদন করবা জুন মাসের ৩০ তারিখে। এখন অনেকে বলে নিশ্চয়ন করতে না পারলে তারা কি করবে? না, এজন্য না, ধরো তোমার নিশ্চয়ন করার সময় আছে কিন্তু তুমি করবা না ইচ্ছে করে। কারণটা কি? কারণটা হলো ওই কলেজটা তোমার পছন্দ না, তুমি দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করবা। ঠিক আছে, এবং সেই দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ হবে জুলাই মাসের ২ তারিখে। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে ৪ জুলাই। এখন অনেকে এখানে প্রশ্ন করতে পারো মাইগ্রেশনটা কি? মাইগ্রেশনটা হচ্ছে, মাইগ্রেশন চালু রাখলে মনে করো তুমি নিশ্চয়ন করে ফেলছো, ঠিক আছে, তোমার খ সরকারি কলেজে চান্স পেয়েছো তুমি, সেটার তুমি নিশ্চয়ন করে ফেলছো, কিন্তু তোমার ভর্তি হতে ইচ্ছুক ছিল ক সরকারি কলেজে, সেটা তুমি উপরে পছন্দ দিয়েছো, উপরে চয়েস দিয়েছো, সেই উপরের এক নম্বরে চয়েস যেটা দেবা উপরের দিকে উঠবে মাইগ্রেশন। মাইগ্রেশন যদি চালু রাখো তুমি, তাহলে মনে করো ক সরকারি কলেজের সিট খালি হলো, তুমি নিশ্চয়ন করেছো খ সরকারি কলেজে, সেক্ষেত্রে কিন্তু মাইগ্রেশন চালু থাকলে তোমার ক সরকারি কলেজে যদি সিট খালি হয় অটোমেটিকভাবে তুমি চান্স পেয়ে যাবে, অটোমেটিকভাবে। এটাই হচ্ছে মাইগ্রেশন। ওকে, এরপরে ফল প্রকাশ করা হবে 4 জুলাই রাত 8টায়। কোনটার? দ্বিতীয় পর্যায়ের আবেদনের। ওকে, দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে 4 জুলাই রাত 8টায় এবং নির্বাচনের নিশ্চয়ন হবে 5 জুলাই। যারা যারা সেখানে চান্স পাবা 5 জুলাই থেকে 8 জুলাইয়ের মধ্যে রাত 8টা পর্যন্ত তুমি নিশ্চয়ন করতে পারবা। এরপরে আবার এখান থেকেও যারা পারবা না, মানে পছন্দ কলেজ না আসবে, সেক্ষেত্রে তুমি তৃতীয় পর্যায়ের আবেদন করবা আবার 9 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত। এখানে কিন্তু খুব কম সময়, দুদিন সময় থাকবে, 9 তারিখ এবং 10 তারিখ, এই দুই দিনই থাকবে তৃতীয় পর্যায়ের আবেদনে। এবং আরও কিছু কথা বলেছে, সেটা একটু দেখি চিঠিতে বলা। এখন আরেকটা কথা আমি বলে রাখি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, অনেকে তৃতীয় পর্যায় পর্যন্ত আবেদন করে, তারপরে আর কোথাও চান্স পায় না, তারা হতাশ হয়ে পড়ে। সেটা যদি হও, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণটা হচ্ছে এটা যে তুমি ম্যানুয়ালভাবে ভর্তি হতে পারবা, এটা না যে তুমি একদম তোমার ইন্টার করতেই পারবা না, তুমি কলেজে পড়তেই পারবা না, এমনটা না। যদি তোমার দুর্ভাগ্যবশত তৃতীয় আবেদনেও তোমার কোনো কলেজ না আসে, সেক্ষেত্রে তুমি অনেক কলেজে খোঁজ নিবা যে কোন কলেজে সিট খালি আছে। অনেক কলেজে সিট খালি থাইকে যায়, অনেকেই মাইগ্রেশন করে কিন্তু তারপর আর ভর্তি হয় না বিভিন্ন কারণে। সেই সিটগুলো তুমি ম্যানুয়ালি মানে সরাসরি টাকা দিয়ে তারপর ভর্তি হতে পারবা, অল্প কিছু টাকা দিলেই হয়, আবেদন প্রক্রিয়ার বাইরে কিছু স্যারদের টাকা দিতে হয়। ওকে, আর একটু দেখি আমরা যে পরবর্তীতে আরও শিক্ষা মন্ত্রণালয়ের যে চিঠি দিয়েছে সেখানে কি বলেছে। দেখো, চিঠিতে বলা হয়েছে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 12 জুলাই রাত 8টায়, তৃতীয় মাইগ্রেশনের আবেদনের ফল প্রকাশ করা হবে 12 জুলাই রাত 8টায়, তৃতীয় মাইগ্রেশনের নির্বাচনের নিশ্চয়ন করবা হলো 13 থেকে 14 জুলাইয়ের মধ্যে এবং ভর্তি শুরু হবে 15 জুলাই। অর্থাৎ কলেজে সশরীরে ভর্তি হতে হবে। তুমি যে কলেজে চান্স পেয়েছো, নিশ্চয়ন করে রেখেছো, সেখানে তোমার কাগজপত্র দিয়ে এবং টাকা পয়সা দিয়া তুমি ফাইনালি ভর্তি হবা 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে, যে কোনো একদিন গিয়ে ভর্তি হলেই হবে। এবং 30শে জুলাই, জুলাই মাসের 30 তারিখে তোমার ক্লাস শুরু হবে, ঠিক আছে? তুমি কলেজে সম্পূর্ণ ক্লাস করতে পারবা। এই ছিল। এবং এটা হলো নিচের কতজন পাশ করেছে এবার এসএসসিতে, সেটা নিয়ে আলোচনা করে তোমার সময় নষ্ট করতে চাই না। তারপরও অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, সেগুলো তোমরা কমেন্ট বক্সে করবা, অবশ্যই তোমাদের উত্তর দিব। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।